যাই হোক, একটা ভিডিও নিয়ে আসছি, নতুন ভিডিও তোমাদের সামনে। মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে যারা আছো ভিডিওটা দেখতে থাকো। তো এতদিন সব কিছু শেয়ার করি তোমাদের সামনে, আবার একটা শেয়ার করতে চলেছি। এ কোথায় আছি না আছি, কী করছি বা কী জন্য এসেছি, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না কেউ ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার এখনও হওনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাবে, অনেক কিছু ভিডিও থাকবে, আপডেট থাকবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এসছি এটা ভাতারে হসপিটাল মোড়, চ্যাটার্জি ইলেকট্রনিক্স ডেকের কাজ করছে। আর মহাদেব সাউন্ডের আজকে 4টে ডেক এসছে, তো কম বেশি কিছু প্রবলেম আছে, সেগুলো আবার ঠিক করা হচ্ছে। প্রতিটা ফিল্ডেই যায়, তো একটা দুটো ফিল্ড হয়ে যাওয়ার পরে আমরা সবসময় সার্ভিসিং করি ডেক। সেটা কম বেশি হয়তো যারা এই লাইনে আছো তারা সবাই জানো, তো ছোটোখাটো প্রবলেম হয়েই থাকে ডেকের, তো সেই জন্য একটা সার্ভিসিং হচ্ছে। আর আমাদের কাজে মন দিয়েছে, দেখি মনটা দিয়েছে, দেখতে পাচ্ছ পুরো কাজের উপর ফোকাস আছে। আবার এটা ডেকের মধ্যে লিখিয়ে দেওয়া আছে যে চ্যাটার্জি। তো যাই হোক, এইদিকে একটা ডেক চলছে, আর আমাদের এদিকে রাজীব ভাই চলে এসছে।
হাই।
এটা আমাদের রাজীব ভাই, ভাতার হসপিটালের মুড়ি একদম দোকান আছে, টোটাল একদম খাওয়া দাওয়া টোটাল সব কিছুই হয়, অ্যারেঞ্জ হয়। দোকান ছেড়ে দিয়ে এখানে চলে এসছে আড্ডা মারতে। আর দেখতে পাচ্ছ ওইদিকে একটা মহাদেব সাউন্ডের ডেক ওইদিকে পড়ে আছে। আর এখানে একটা কাজ হলো, হ্যাঁ এটা হয়ে গেল, এটা কমপ্লিট হলো এইমাত্র।
নতুন নতুন করছে। ডেকগুলো দেখাও।
আর হ্যাঁ হ্যাঁ দেখাবো ওইদিকে। আর এইদিকে আছে সব। তো এটা চলছে 2 নম্বর কাজ মোটামুটি চলছে, 8টা বাজছে, তো মোটামুটি এখনও ঘন্টা রেখে কাজ আছে। তো যারা ভিডিওটা দেখবে অবশ্যই like comment share করবে বন্ধুদের সাথে।
like share কমেন্টটা।
তুমি এইদিকে তাকালে কি হবে, তুমি এদিকে কাজ করো। তো যাই হোক, কাজের সূত্রে একটু আড্ডা, কাজের ফাঁকে একটু আড্ডা দেওয়া হচ্ছে আমাদের।
আমাদের মিস্ত্রি একটু বিমল খায় বেশি,
বিমল খায় না, তো বিমল তো শুরু হয়ে গেছে বোধহয় মুখে, হ্যাঁ শুরু হয়ে গেছে। তো কাজ করছিল, কাজে একটু ভুল ত্রুটি হচ্ছিল, তো তার জন্য আমি বললাম রাজীবকে যে একটু মেডিসিন না দিলে পরে কাজ হবে না।
বিমল না খেলে কাজ হয় না।
তো বিমল একটা সিগারেট অলরেডি চলে এসছে, কাজ শুরু হয়ে গেছে। তারপর থেকে মাথাটা ঠিক কাজ করছে। আর ফার্স্ট ডেকটা হয়ে গেছে, সেকেন্ড ডেক কমপ্লিটের দিকে যাচ্ছে সেকেন্ড ডেকটা, দেখা যাক। তো চলো, যারা আরও অনেক কিছু বাগায়, টোটাল টিভি আছে, আর এদিকে কোনো রেডিও, এদিকে স্পিকারের কাজ অলরেডি সবই হয়। আর ছোটোখাটো যদি কিছু মেশিন থাকে বাড়িতে, কিছু হোম থিয়েটার সেগুলো বাগায়।
আর এদিকে ডেকের লাট বুঝতে পারছো, নতুন নতুন ডেক এসছে, নতুন নতুন ডেক। তো চলো, আমি তো মোটামুটি ম্যাক্সিমাম কাজটাই করি, ডেকের সব কাজ তো এখানেই করি, আর মেশিনও টুকটাক কাজ করি। মেশিন তো খুব একটা খারাপ হয় না বলতে গেলে, ডেকের কাজটা ম্যাক্সিমামটা এখানেই হয় টোটালি। আর যারা আছো আমার চ্যানেলে, যে সকল সাউন্ড সিস্টেম নিয়ে আছো আমার চ্যানেলে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। তারা অবশ্যই এখানে একবার দেখবে, চ্যাটার্জি ইলেকট্রনিক্স, ভাতার হসপিটাল মোড়। নিঃসন্দেহে ভালো কাজ করে, এটুকু বলতে পারি। এবার বাকি তোমাদের পছন্দ, তোমরা দেখতে পারো। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, কোথায় কি কাজ করি না করি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। হর হর মহাদেব, আমাদের দেখতে পাচ্ছ মহাদেব আমাদের আছে, অল টোটাল জিনিস আছে। তো অবশ্যই
স্টেবিলাইজার দুটো রেডি হচ্ছে।
স্টেবিলাইজার এখানেও রেডি হচ্ছে। যাই হোক, দুটো স্টেবিলাইজারের কাজ হচ্ছে, স্টেবিলাইজার রেডি হচ্ছে। এই একটা আছে আর বাইরে একটা আছে। তো অনেক কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক কিছু। এখানে নতুন নতুন ডেক আছে অনেক। যারা সেট পাচ্ছ না ভাড়া করে, হয়তো বুকিং হয়ে আছে, তো তাদের জন্য দুঃখিত। আর যেসব ডেটগুলো ফাঁকা আছে অবশ্যই তোমরা পেয়ে যাবে, ফোন করবে। কাজ চলছে, তো কাজ এখনও মোটামুটি কটা বাজলো, 8টা বাজলো, এখনও ঘন্টা দুয়েক লাগবে। চলো ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, তোমরা অপেক্ষায় থেকো।